নমস্কার, আমি গোবিন্দ দেব গোস্বামী দেববাণী অ্যাস্ট্রোলজিতে সবাইকে স্বাগত জানাচ্ছি। আজকের আলোচনায় বিষয়বস্তু হচ্ছে বৃষ রাশির জাতক জাতিকাদের শরীর স্বাস্থ্য, মন মানসিকতা কেমন থাকছে, তাদের সঞ্চয়, ব্যাংক ব্যালেন্স, শিক্ষা, প্রেম, সন্তান, দাম্পত্য বিবাহ এবং ভাগ্যের সহায়তা, কর্মসংস্থান, কর্মে উত্থান পতন, কর্মপ্রাপ্তি যোগ এবং সর্বোপরি উপার্জন যোগ কেমন থাকছে সে বিষয়ে একটা সম্যক ধারণা দেওয়া আজকের আলোচনার মুখ্য উদ্দেশ্য। যাই হোক, সংক্ষেপে শেষ করতে চাইছি এই কারণে প্রত্যেকের সময়ের মূল্য আছে। সুতরাং আমি চাইছি অতি সংক্ষেপে পুরো মাসের একটা ধ্যান ধারণা আপনাদের দিতে। আপনারা কিঞ্চিত সময় ব্যয় করে যদি ভিডিওটি শোনেন তাহলে পুরো মাস কেমন যাবে মার্চ মাস সে বিষয়ে একটা সম্যক ধারণা পাবেন এবং তার জন্য একটা প্রস্তুত থাকতে পারবেন। তো মূল আলোচনায় প্রবেশ করছি। কালপুরুষ চক্রের দ্বিতীয় ঘর হচ্ছে বৃষ রাশির ঘর, যেখানে বৃহস্পতি বসে আছেন এবং এর অধিপতি শুক্র তিনি একাদশে মীন রাশিতে বসে আছেন। এখান থেকে আমরা শরীর স্বাস্থ্য নিয়ে আলোচনা করব। সুতরাং দেখা যাচ্ছে যে যেহেতু বৃহস্পতি রাশিতে বসে আছেন এবং রাশাধিপতি শুক্র একাদশ স্থলে বসে আছেন, সুতরাং এই মাসে দেখা যাচ্ছে সেরকম কোনো সমস্যা আপনার শারীরিক দিক থেকে নেই। বাকি আপনার ষষ্ঠের অধিপতি শুক্র, যেখান থেকে আমরা বিবেচনা করে থাকি রিপুরিন রোগ শত্রু, তিনি যেহেতু একাদশে, অতএব রোগের সম্ভাবনা কোনো সেরকম দেখা যাচ্ছে না আপনার ক্ষেত্রে। দ্বিতীয় ঘর হচ্ছে সঞ্চয়, ব্যাংক ব্যালেন্স ইত্যাদি। মঙ্গল হচ্ছেন আপনার দ্বাদশের এবং সপ্তমের অধিপতি হয়ে দ্বিতীয় থাকার সুবাদে অবশ্যই ব্যবসায়িক দিক থেকে আপনি কিন্তু লাভবান হবেন, কারণ ব্যবসার অধিপতি মঙ্গল তিনি দ্বিতীয় ধনস্থলে সঞ্চয় স্থলে বসে আছেন। যাই হোক, এবারে সেই ক্ষেত্রে দেখা যাচ্ছে বৃষ রাশির জাতক জাতিকাদের মার্চ মাস মোটামুটি একটা ভালো সঞ্চয় যোগ থাকছে। তৃতীয় ঘর, এখান থেকে যোগাযোগ, পরাক্রমতা ইত্যাদি বিচার করা হচ্ছে হয়। এবারে এই জায়গায় দেখা যাচ্ছে এর অধিপতি কিন্তু চন্দ্র। আপনার জন্মকুণ্ডলিতে বৃষ রাশিতে চন্দ্রের অবস্থান ভেবে এই আলোচনা। মোটামুটি চন্দ্র 54 ঘন্টা অন্তর পরিভ্রমণ করেন, সেই ক্ষেত্রে বলবো যে আপনার কিন্তু সময়কালটায় নতুন যোগাযোগ হওয়ার সম্ভাবনা আছে এবং মন মানসিকতার ক্ষেত্রে কিছুটা উথাল পাথাল ভাব থাকবে, বাট সেরকম কোনো খারাপ দেখা যাচ্ছে না। যোগাযোগ হবে এবং যোগাযোগের ক্ষেত্রে কিছুটা ভ্রান্তিও আসতে পারে, কারণ রাহু তিনি একাদশে ভালো জায়গায় বসলেও তার একটা দৃষ্টি থাকার সুবাদে আপনাকে কিন্তু প্রত্যেকটা যোগাযোগ সচেতনভাবে বিবেচনা করতে হবে।
চতুর্থ ঘর খুবই গুরুত্বপূর্ণ ঘর। সুখ, যানবাহন, মা, গৃহ ইত্যাদি আমরা আলোচনা করে থাকি এই জায়গা থেকে। এই চতুর্থ ঘরের অধিপতি অর্থাৎ এটি সিংহ রাশির ঘর, এর অধিপতি রবি, তিনি এই মার্চ মাসের প্রথমার্ধে থাকছেন আপনার দশমে এবং তারপরে তিনি যাচ্ছেন দ্বিতীয়ার্ধে একাদশে। সুতরাং দুটো জায়গায় কিন্তু খুব একটা খারাপ ফল পাওয়ার সম্ভাবনা নেই। সুতরাং দেখা যাচ্ছে যে আপনার বাবা মায়ের শরীর স্বাস্থ্য খুব একটা খারাপ যাওয়ার সম্ভাবনা নেই। প্রথমার্ধে তো খুব ভালোই থাকছে, দ্বিতীয়ার্ধে যেহেতু রাহু বসে আছেন এবং সেখানে রবি পৌঁছাচ্ছেন, কিঞ্চিত এদিক ওদিক শরীরটা হতে পারে, তবে সেরকম কোনো ভীত বা সন্ত্রস্ত হওয়ার কোনো কারণ নেই। মা বাবার শরীর স্বাস্থ্য ভালো থাকবে এবং গৃহসুখ যথেষ্ট থাকার সম্ভাবনা দেখাচ্ছে এই মাসে। প্রথমার্ধে তো অবশ্যই ভালো থাকছে, দ্বিতীয়ার্ধেও ভালোই দেখাচ্ছে, কারণ যদিও তিনি রাহুর সংস্পর্শে যাচ্ছেন, রাহু রবি একই ঘরে প্রবেশ করছেন, কিন্তু শুক্র উচ্চাবস্থায় আছেন এবং একাদশ স্থল থেকে সাধারণত সেরকম কোনো গ্রহ খারাপ ফল প্রদান করেন না। সেই সুবাদে পারিবারিক সুখ স্বাচ্ছন্দ্য অবশ্যই বজায় থাকবে আপনাদের। এবং যানবাহন যারা কিনতে চাইছেন সময়কালটা কিন্তু খুব একটা খারাপ নয়, যথেষ্ট ভালো। আপনার যানবাহন কিনতে পারেন। যারা নতুন ফ্ল্যাট কিনতে চাইছেন, ঘর বানাতে চাইছেন, ঘর কিনতে চাইছেন, তাদের ক্ষেত্রে সময়টাও খারাপ নয়, যথেষ্ট ভালো। তাহলে বাবা মার শরীর স্বাস্থ্যের দিকে একটু নজর রাখুন, গৃহসুখ বজায় থাকবে। তবে যেহেতু আপনার এই রাশির অধিপতি হচ্ছেন রবি, আপনার মধ্যে একটা আমিত্ব প্রকাশ পাবে। এই আমিত্বটাকে একটু অহংকারে যাতে পরিণত না হয় সেদিকে আপনাকে সচেতন থাকতে হবে, তাহলে কিন্তু মোটামুটি একটা ঠিকঠাক ফল পাবেন। পঞ্চম স্থল খুবই গুরুত্বপূর্ণ, প্রেম, শিক্ষা, সন্তান ইত্যাদি আলোচনা করা হয়ে থাকে। এখানে কিন্তু কেতু বসে আছেন এবং এর অধিপতি হচ্ছেন বুধ, তিনি কিন্তু একাদশে। একাদশে বুধ নিশ্চিত ভালো ফল দেবেন, তাইলে একটা প্রেমের সম্ভাবনা যথেষ্ট ভালো। কিন্তু যথেষ্ট ভালো থাকা সত্ত্বেও যেহেতু কেতু বসে আছেন, সেক্ষেত্রে কিন্তু আপনাকে একটু অসন্তোষ থাকবে আপনার মনের মধ্যে। অনেক কিছু পাওয়ার ছিল আপনি পেলেন না, আপনার পার্টনারের কাছ থেকে একটু প্রত্যাশা বেশি ছিল, আপনি হয়তো ততটা পাচ্ছেন না, এরকম একটা অনুভূতি আপনার মধ্যে জাগরিত হবে। শিক্ষাক্ষেত্র, যারা উচ্চশিক্ষা করছেন, হ্যাঁ, তাদের সময়টা অবশ্যই অবশ্যই ভালো, কিন্তু সেই একই জিনিস একটা অসন্তোষ থাকবে, আমি মনে হয় ঠিকঠাক পড়াশোনা করতে পারছি না, ঠিকঠাক পরীক্ষাটা দিতে পারলাম না, এরকম একটা মনোভাব থাকবে। বাট কিন্তু আপনি ঠিকই করছেন, আপনি ঠিকই করছেন, কিন্তু মনের মধ্যেও একটা অসন্তোষ ভাব থাকবে।
সন্তান নেওয়ার ক্ষেত্রে সময়টা খুব একটা খারাপ দেখাচ্ছে না। সুতরাং শিক্ষাক্ষেত্র বা প্রেমের ক্ষেত্রে যাই বলুন না কেন আপনার মধ্যে একটা অসন্তোষ থাকবে, কিন্তু সবটি আপনি ভালো করছেন, ভালো করবেনও, কিন্তু অসন্তোষ একটা থাকবে। ষষ্ঠ স্থল রিপু, ঋণ, রোগ, শত্রু, এর অধিপতি হচ্ছেন শুক্র, তুলা রাশির অধিপতি শুক্র, তিনি একাদশে বসে গেছেন। সবচেয়ে বড় কথা, একাদশে উচ্চাবস্থায় আছেন এবং একটা বৃহস্পতির সাথে ক্ষেত্র বিনিময় সিংহাসন যোগ তৈরি হওয়ার সুবাদে নিশ্চিত আপনি শত্রুকে অবদমিত করতে পারবেন। যাদের মালিমকদ্দমা চলছে সেখানে একটা জয়লাভের সম্ভাবনা বা নতুন দিশা পেতে পারেন। শত্রুপক্ষ আপনার কাছে এসে একটা সমঝোতা করার প্রস্তাব রাখতে পারে বা পরিবেশ তৈরি হওয়ার সম্ভাবনা আছে। ঋণ হওয়ার কোনো সম্ভাবনা নেই, নতুন কোনো শত্রুতার সম্ভাবনা নেই। সামাজিক ক্ষেত্রে মর্যাদা প্রাপ্তির যোগ দেখা যাচ্ছে। আর রোগের কথা তো আগে বললাম, সেরকম কোনো রোগ ব্যাধির সম্ভাবনা নেই। এবারে চলে যাই সপ্তম স্থল, দাম্পত্য বিবাহ, ব্যবসা ইত্যাদি। এর কারক গ্রহ হচ্ছেন মঙ্গল, বৃশ্চিক রাশির অধিপতি মঙ্গল, তিনি আপনার দ্বিতীয় ধনস্থলে বসে আছেন। ব্যবসা থেকে একটা বড় লাভবান যোগ দেখা যায়, কারণ উপার্জন স্থলে অনেকগুলো গ্রহ বসে আছেন এবং যাবেনও, যথেষ্ট গ্রহ সন্নিবেশ ঘটবে ওই জায়গায়। সেক্ষেত্রে দেখা যাচ্ছে উপার্জন যোগ ভালো এবং যারা ব্যবসা করছেন তাদের ক্ষেত্রে সময়টা যথেষ্ট যথেষ্ট ভালো। বিশেষ করে যারা মেটেরিয়ালের ব্যবসা করেন আর গৃহ, বাড়ি, জমি ইত্যাদির ব্যবসা করেন তাদের ক্ষেত্রে সময়টা যথেষ্ট ভালো দেখাচ্ছে। অষ্টম স্থল একটা পরিবর্তন, ধ্বংস, ক্ষয় ইত্যাদি বোঝানো হয়। এর অধিপতি হচ্ছেন বৃহস্পতি, ধনু রাশির অধিপতি বৃহস্পতি। দেখুন, আমি একটু সংক্ষেপে আলোচনা করছি, হয়তো দ্রুত করছি, কারণ একটু সংক্ষেপে না করলে আপনারাও বিষয়টার উপর এতটা শোনার প্রতি আগ্রহ থাকবে না আপনাদের। যাই হোক, এর অধিপতি বৃহস্পতি, ধনুরাশির অধিপতি যেহেতু আপনার রাশিতে আছেন এবং রাশাধিপতি একাদশে আছেন, সুতরাং ক্ষয়ক্ষতির সম্ভাবনা নেই, কোনো সেরকম ধ্বংসাত্মকমূলক কোনো কাজ হবে না, ঘটবে না, তেমন কিছু ক্ষয়ক্ষতি আমি দেখতে পাচ্ছি না আপাতত এই মার্চ মাসে। নবম স্থল ভাগ্য, খুব প্রয়োজনীয় একটা জায়গা। ভাগ্য সহায়ক যদি না থাকে তাইলে কিন্তু অনেক ভালো কাজও হয় না, হওয়া কাজও বন্ধ হয়ে যায়। এক্ষেত্রে কিন্তু নবমের অধিপতিকে শনি, মকর রাশির অধিপতি শনি, তিনি দশমে বসে গেছেন এবং নিজের আনন্দময় গৃহ, সুতরাং ভাগ্যের যথেষ্ট সহায়তা পাবেন। তার আরও একটা কারণ হচ্ছে বৃহস্পতি যে বসে আছেন বৃষ রাশিতে, সেখান থেকে পূর্ণ দৃষ্টি আপনার নবম স্থলে দেওয়ার সুবাদে ভাগ্যের পূর্ণ সহযোগিতা পাবেন। এবং সেখান থেকে কি ঘটতে চলেছে না, সেখান থেকে কিন্তু আপনার উপার্জন বৃদ্ধি হওয়ার যোগ এবং কর্মপ্রাপ্তি যোগ দেখা যাচ্ছে, কারণ ভাগ্যাধিপতি কর্মস্থলে এবং রবি প্রথমার্ধে থাকার সুবাদে যারা দীর্ঘদিন সরকারি জায়গায় কোনো কাজ পাওয়ার চেষ্টা করছেন, প্রথমার্ধে কিন্তু একটা বড় যোগ তৈরি হয়ে গেছে।
এটা হচ্ছে বিষয়। অর্থাৎ ভাগ্যের সহায়তায় আপনারা কিন্তু একটা কর্মপ্রাপ্তি যোগের সম্মুখে পৌঁছে গেছেন। কর্মের ক্ষেত্রে যদি বিবেচনা করি, দেখা যাচ্ছে রবি অর্থাৎ আপনার চতুর্থাধিপতি রবি, তিনি কিন্তু দশমে মার্চ মাসের প্রথম অর্ধ থাকছেন। সেক্ষেত্রে আপনারা সরকারি কাজে যারা যুক্ত আছেন তাদের সম্মান বৃদ্ধি যোগ যথেষ্ট দেখাচ্ছে এবং প্রমোশন যোগ দেখাচ্ছে, উন্নতি যোগ দেখাচ্ছে। যারা কাজ পেতে চাইছেন এই সময়কালটা আপনাদের পক্ষে খুবই খুবই উপযোগী, কাজে লাগাতে পারেন। তৎপরবর্তী ক্ষেত্রেও খুব ভালো ফল পাবেন, কারণ রবি একাদশে যাবেন দ্বিতীয়ার্ধে, অর্থাৎ 14 তারিখের পর চলে যাচ্ছেন। সেক্ষেত্রে যথেষ্ট ভালো ফল পাবেন। তবে যেহেতু রাহু অবস্থান করে আছেন একাদশে এবং রবি পৌঁছাবেন, সেক্ষেত্রে কিন্তু একটা আপ ডাউন, ছোটোখাটো সময় গ্যাপ আপ ডাউন হবে হলো না, এরকম একটা জায়গা তৈরি হওয়ার সম্ভাবনা আছে। আপনাদের একটু চোখ কান খোলা রাখতে হবে, বিবেচনা শক্তি দিয়ে বুদ্ধিমত্তা দিয়ে আপনাকে কিন্তু এগাতে হবে। এবার চলে যাই একাদশ স্থল, উপার্জন স্থল। মানুষ যেটা সবচেয়ে বেশি চায় যে আমার একটা উপার্জন ভালো হোক, এইখানে কিন্তু বেশ কিছু গ্রহের অবস্থান ঘটেছে এবং ঘটবে। দেখুন, প্রথম থেকেই ওখানে আছেন রাহু, শুক্র উচ্চ অবস্থায় আছেন, বুধ বসে আছেন এবং 15 তারিখ থেকে আর 14 তারিখ থেকে ওখানে চলে যাচ্ছেন কে? রবি। তাহলে চারটি গ্রহের অবস্থান এবং 29শে মার্চ শনি আবার সেখানে পৌঁছাচ্ছেন। গ্রহের একটা মেলা আপনার একাদশী। সুতরাং এতগুলো গ্রহ যখন একাদশে থাকবে তাহলে সময়টা অবশ্যই ভালো, কারণ একাদশ স্থল এমন একটা স্থল প্রায় সব গ্রহই ভালো ফল দেন ওই ঘর থেকে। সুতরাং এতগুলো গ্রহ যখন আপনার একাদশে পৌঁছাবেন, নিশ্চিত মার্চ মাসে আপনার বড় একটা উপার্জন যোগ দেখাচ্ছে এবং রাহু বসে থাকার সুবাদে হঠাৎ একটা প্রাপ্তি যোগ দেখাচ্ছে। হ্যাঁ, যারা, আমি বলবো না কাউকে লটারি টিকিট কারণ যারা লটারির টিকিট কাটেন তাদের ক্ষেত্রে সময়টা যথেষ্ট ভালো। যারা শেয়ার মার্কেটে কাজ করেন যথেষ্ট সময়টা ভালো, একটা উপার্জন দেখা যাচ্ছে, আপনাদের সময়টা কিছু দিয়ে যাবে আপনাদের। সুতরাং উপার্জন যথেষ্ট ভালো, উপার্জনটা আপনাকে করে নিতে হবে। এবারে চলে যাই দ্বাদশ মেষ রাশির ঘর, অধিপতি মঙ্গল, তিনি আপনার দ্বিতীয়, তিনি আবার সপ্তমাধিপতি বটে। সেক্ষেত্রে আমি আবার বলছি সঞ্চয় যোগ যথেষ্ট ভালো। হ্যাঁ, ব্যয় কিঞ্চিত প্রত্যেক মানুষের দৈনন্দিন জীবনে হয়, তবে একটা কথা বলি, আপনার যাদের যাদের মালি মোকদ্দমা চলছে, ডিভোর্সের ব্যাপার চলছে, ডিভোর্স কেস চলছে, সেক্ষেত্রে কিছুটা খরচের সম্ভাবনা দেখা যাচ্ছে। আদারওয়াইজ সেরকম কোনো খরচ নেই। তবে হ্যাঁ, ব্লাড রিলেটেড সমস্যায় যারা আছেন তাদের ক্ষেত্রে কিন্তু একটু খরচের সম্ভাবনা দেখা যায়। এই ছিল একটা খুব সংক্ষিপ্ত আলোচনা করলাম, গোচর ভিত্তিক আলোচনা, এবং এই আলোচনা একটা সূচক। আপনার যদি জন্মকুণ্ডলিতে গ্রহাবস্থান ভালো থাকে অবশ্যই এর থেকে অনেকটা ভালো ফল পাবেন, যদি খারাপ থাকে অবশ্যই কিঞ্চিত খারাপ ফল পাবেন। তবে এক্ষেত্রে বলবো যে খুব একটা খারাপ কিন্তু আমি দেখতে পাচ্ছি না বৃষ রাশির জাতক জাতিকাদের। সুতরাং আমি বলবো যে কোনো সমাধান, যে বিশাল কিছু সমাধান করতে হবে তা কিন্তু আমি দেখতে পাচ্ছি না। তবে যেহেতু ভাগ্যপতি কর্মস্থলে বসে আছেন আর রবিও থাকছেন, যারা কর্মপ্রাপ্তি করতে চাইছেন, কর্ম চাইছেন, তারা একটু রবিকে ঠিকঠাক করে নেন। ঠিক বলতে কি, ভালো অবস্থায় আছেন। যেহেতু শনির সাথে বসে আছেন, শনি রবির সম্পর্কটা খুব একটা ভালো নয়, সেক্ষেত্রে একটু শনিকে সন্তুষ্ট করুন, হনুমান চালিসা পাঠ করুন, তাতেই ভালো ফল পাবেন। আর রবিকে একটু অর্ঘ্য দিলে অবশ্যই ভালো ফল পেতে চলেছেন। আমি বলবো রবিকে একটু অর্ঘ্য দেন, তামার পাত্রে ফুল জল নেবেন, লাল ফুল জল নেবেন, এবং উদীয়মান সূর্য হলে ভালো হয়। যদি উদীয়মান সূর্য না হয়, আপনি যখনই ঘুম থেকে উঠবেন, চান করার পর ওই তামার পাত্রে লাল ফুল জল নিয়ে সূর্যের দিকে মুখ করবেন, এই মন্ত্রটি বলুন। নমো বিবস্বতে ব্রহ্মণ ভাস্বতে বিষ্ণু তেজসে জগত সবিত্রে সূচয়ে সবিত্রে কর্মদায়িনে ইদমর্ঘম নমো শ্রী সূর্যায় নমঃ। এই সূর্য সহস্রাংশ তেজ রাশি জগৎপতে অনুকম্পায় ইমাং ভক্ত্যা গৃহাণার্ঘং দিবাকরম। এই বলে অর্ঘ্যটা প্রদান করুন, জলটা ফেলুন, তারপর হাত জোড় করে সূর্যের দিকে মুখ করে প্রণাম মন্ত্র বলুন। নমঃ জবা কুসুম শঙ্কাশং কাশ্যপেয়ং মহাদ্যুতিম ধান্তারিং সর্বপাপঘ্নং প্রণৌতস্মি দিবাকরম। সূর্যকে প্রণাম করুন আর হনুমান চালিসা পাঠ করুন, এতেই আপনাদের কাজ। আদারওয়াইজ বৃষ রাশির জাতকদের সময়টা যথেষ্ট ভালো, যথেষ্ট উপার্জন যোগ, সর্বক্ষেত্রে একটা ভালো যোগ দেখা যাচ্ছে। এই যোগ কিন্তু কম দেখা যায়, অতএব এই যোগকে কাজে লাগান। যাই হোক, সবাই সুস্থ থাকুন, সুন্দর থাকুন, ঈশ্বর সকলের মঙ্গল করুন, মঙ্গল হোক। নমস্কার।